1500 টাকা দিকে বাড়ি ভাড়া দিবে না সংসার খরচ করবে না কি করবে সেই দিশে হারা। ওই শিক্ষকের পিঠ দেওয়ালে ঠেকে গেছে বিদায়। আজকে আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আমাদের জাতীয়করণ করতে হবে। জাতীয়করণ একটা দীর্ঘমেয়াদী প্রকল্প বিদায় আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি ন্যূনতম আমাদেরকে 20% বাড়ি ভাড়া দেওয়ার জন্য। সরকার আজকে কয়েক মাস পর্যন্ত আমাদের সাথে প্রতারণা করছে। ওই প্রতারণার ফাঁদে আমরা আর ফাঁড়া দিতে চাই না। আমাদের এক দফা এক দাবি, জাতীয়করণ দিতে হবে, দিয়ে দাও। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বৈষম্যের শিকার। কিভাবে যারা সরকারি প্রতিষ্ঠানে পড়ালেখা করে তাদের নামে মাত্র বেতন দিতে হয় 15 টাকা, 18 টাকা। আর আমাদের শিক্ষার্থীরা ক্ষেত্র বিশেষ তাদের থেকে 500 টাকা, 600 টাকা, 1000 টাকা পর্যন্ত তাদের থেকে বেতন নেয়। যদি জাতীয়করণ হয়ে যায়, শুধু আমরা নয়, তোমরা এর বেনিফিট নিতে পারবে। সরকারিভাবে শিক্ষার 97 ভাগ বেসরকারি আর 3% সরকারি। সরকার তাদেরকে 100%, 50%, তারপরে যায় বিভিন্নভাবে ঈদ বোনাস সব কিছু 100% দেয়, কিন্তু আমাদেরকে দেয় না। তারা কোরবানি দিবে, আমরা কোরবানি দেওয়া লাগবে না। তারা দিবে গরু দিয়া কোরবানি, আমরা দিয়ে মোরগ দিয়া কোরবানি, তা হবে না, তা হবে না। তারা গরু দিয়া কোরবানি দিবে, আমাদেরকে গরু দিয়া কোরবানি দেওয়ার সুযোগ করে দিতে হবে। এই বৈষম্যের মধ্যে আমরা শিক্ষার্থীরা এবং শিক্ষকরা আর থাকতে চাই না। বিগত 2024 সালে কোটা আন্দোলন হয়েছিল। ওই কোটা আন্দোলন বৈষম্য, সেই বৈষম্য দূর করার জন্য আমাদের সরকারি হিসাব মোতাবেক, বেসরকারি হিসাবের মোতাবেক প্রায় 2000 ছাত্র সমাজ, ছাত্র জনতা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে শাহাদাত বরণ করেছে। তাদের রক্তের উপরে এই সরকার এখন আসিয়া আমাদের সাথে বৈষম্য শুরু করেছে। এই বৈষম্য আর আমরা মেনে নিতে চাই না। আমরা বৈষম্যের ঊর্ধ্বে উঠে একটা সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য আপ্রাণ চেষ্টা করব, সরকারকে সহযোগিতা করব। আমাদেরকে আমাদের ন্যায্য দাবি মেনে নেওয়া পর্যন্ত আমাদের কর্মবিরতি চলতে থাকবে ইনশাআল্লাহ।